বাংলা বিহার সংযোগকারী রেলিং ভাঙা দুর্বল সেতু দিয়ে ঝুঁকির পারাপার। সেতু সংযোগ রাস্তার তলার মাটি সরে খাড়িতে পড়েছে, ভেঙে গিয়েছে রাস্তার একাংশ, ঘটছে ছোট বড় দুর্ঘটনা। হুঁশ নেই প্রশাসনের, ক্ষোভ দেখা দিয়েছে স্থানীয়দের মধ্যে। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সাতলিচক গ্রাম পঞ্চায়েতের বাসুদেবপুর গ্রামে খোপো মোড়ে জালাল খাড়ির ওপরে সেতুটি রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ 15 বছর আগে সেতুর দুপাশে রেলিং ভেঙে গিয়েছে, সেতুটি দুর্বল হয়ে পড়েছে। সেতু সংযোগ রাস্তার তলার মাটি সরে খাড়িতে পড়েছে, রাস্তার একাংশ শূন্যে ঝুলছে, গাড়ির চাকা বসে ঘটতে পারে দুর্ঘটনা। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনকে বিষয়টি একাধিকবার জানানো হয়, কেউই গুরুত্ব দিচ্ছে না। এলাকাবাসীর প্রশ্ন, মানুষের মৃত্যুর অপেক্ষায় রয়েছে কি প্রশাসন? দ্রুত সেতু সংস্কারের দাবি উঠেছে।
অনেক দিন থেকে, যখন থেকে তৈরি তখন থেকেই এই অবস্থা, ভাঙা নিচা, গাড়ি অনেক অ্যাক্সিডেন্ট করছে এখানে,
ভাঙা অবস্থায় আছে, তলাতে ছিঁড়ে গেছে সব।
এই তলা খসে খসে পড়ছে। ব্রিজ কোন সময় ভাঙবে কোনো গ্যারান্টি নাই, আজকে কালকে ভাঙতে পারে। প্রশাসন কত আসে কত যাচ্ছে কোনো গ্যারান্টি নাই। আজকে নতুন বহুদিন থেকে কয়েকবার আসলো, ইনকোয়ারি করে গেল, কেউ কোনো অ্যাকশন নাই। আজ পর্যন্ত দিনের মধ্যে হাজারো হাজারো, কোনো লিমিট নাই এখানে। গাড়ি ছাকড়া ট্রাক্টর ট্রাক যাতায়াত করে, তাও ভয় করে। চলতি রাস্তা এটা, আর কি বলবো। ভয় তো করছে, ভয় করে করে তো যাচ্ছে লোক, পারাপার হচ্ছে, কি করবে নাই তো। যাতায়াত করছে, আসা যাওয়া করছে নিরুপায় হয়ে। তা এখানে যাওয়া আসা করছে লোক, দেখছেন কত গাড়ি ঘোড়া।
বলছি, এই ব্রিজটার উপর দিয়ে কত মানুষ যাতায়াত করে, কত গ্রামের মানুষ যাতায়াত করে এই ব্রিজ?
এখান মনে করেন যে সারলি চক অঞ্চল গোটাই আপনার বিহার থেকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানার প্রচুর এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। কত বিডিওকে বললাম, প্রধান আছে, দেখে নিচ্ছে, কোনো অ্যাকশন নাই না। ভোটের সময় সবাই বলছে হ্যাঁ হ্যাঁ করবো, আজকে এই তো করে দেবো এই মাস পরে, কিন্তু এখন পর্যন্ত কেউ কিছু করলো না। তারাও তো আসছে না এখানে, কোনো নেতাই আসে না এখানে। ভোটের সময় আসছে, দেখে নিচ্ছে, হ্যাঁ আজ এই মাসে করে দেবো, ওই মাসে করে দেবো, এই করে বাস ভোট নিয়ে পার।
ভোটের পরে করে দেবো, ভোটের আগে হবে।
যতক্ষণ বড় ঘটনা না হবে ততক্ষণ কিছু হবে না মনে হয়। বড় ঘটনা হওয়ার পরে মনে হয় কোনো ব্যবস্থা করবেন কি করবেন না, সরকার তো সরকারই জানে। ঘটনা বড় বড় হয়ে গেল, তাও কোনো অ্যাকশন নাই না। কোন আমরা চাইছি ব্রিজ, ব্রিজ আমাদের হওয়া চাই না। সামনে ইলেকশন আছে, ভোট দিব না আমরা।
ব্যবস্থা করে দিবেন তো ভোট দিব, না হলে ভোটই দিব না কাউকে। জগেন পাসওয়ান, বাড়ি আমার এখানে।
হ্যাঁ, এটা 2017 বন্যায় যে আমাদের কিছু ব্রিজটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, বাস্তবে সেটাই এখন দেখা যাচ্ছে। সেই ব্রিজ খুব নর্মালভাবে এখন নর্মাল মানুষের আশঙ্কা রয়েছে যে এই ব্রিজে চলাচল করতে গেলে হয়তো কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা আমিও জানি, বাস্তব সত্য। এটা আমি ওপর মহলে উচ্চ আধিকারিকদের জানিয়েছি এবং আমাদের আরও নেতা মন্ত্রীদের জানিয়েছি, জানিয়ে যে শীঘ্রই ব্রিজটার কোনো মেরামত বা নতুন করে ব্রিজ করানোর জন্য আমাদের আশ্বাস দিয়েছে। এবং কালকেই আমি বিডিও স্যারের সাথেও এইরকম আমি ছবি পোস্ট করে আমি কথা বললাম যে আমার কাছে যখন এসেছিলো মানুষ, সাধারণ মানুষ, তখন তাদেরকেও আশ্বাস দিয়েছি যে আমিও উচ্চ নেতৃত্ব, উচ্চ আধিকারিকদের কাছে গিয়ে আমি ব্রিজের ইয়ে জানিয়ে আমি একটা মানে ব্রিজ ইয়ে করার ব্যবস্থা করব। ব্রিজ একটা বড় কাজ, এই কাজ তো আমাদের পঞ্চায়েত থেকে সাধ্য নয় করার মতো। আমরা উচ্চ আধিকারিকদেরকে বলেছি এবং উচ্চ নেতৃত্বকেও বলেছি, সেখান থেকে ব্যবস্থা নেওয়ার কথা আশ্বাস আমাদের দিয়েছে যে না, ইমিডিয়েটলি এটা মেরামত করা বা নতুন করানোর ব্যবস্থা আমরা নিচ্ছি। কারণ জেলা পরিষদ থেকেই মানে এগুলো টেন্ডার হয়, জেলা পরিষদ থেকেই ধরা হবে, এরকম আমার কাছে বার্তা রয়েছে। ফিরোজ আলম, আমি প্রধানের প্রতিনিধি। খাতুন, শান্তিচক প্রধান।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।